আবহাওয়ার খবরে এবার নজর রাখবো। রাত থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি হচ্ছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে এবং যার জেরে আজ গোটা দিন জুড়ে বৃষ্টি চলবে। তবে কোথায় কত বৃষ্টি হলো এবং শহর থেকে জেলা ঠিক কি পরিস্থিতি এই সারা রাত জুড়ে বৃষ্টির ফলে, আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন অরিত্রিক ভট্টাচার্য, ব্রতদীপ ভট্টাচার্য, সুকান্ত মুখোপাধ্যায় এবং গৌতম মণ্ডল। আমি প্রথমেই অরিত্রিকের কাছে চলে যাবো। অরিত্রিক, আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি হবে, কিন্তু রাতভর যে বৃষ্টি হলো, কোথায় কি পরিমাণ বৃষ্টি হচ্ছে কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, যেটা দেখা যাচ্ছে যে গতকালকেই তো এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছিল এবং তারপরে জেলার দিকে বৃষ্টি প্রাথমিকভাবে বেশি হয়েছিল। কলকাতায় বৃষ্টি শুরু হয়েছে রাত্রিরে এবং তার ফলাফল তুমি কিছুটা আমি তোমাকে দেখানোর চেষ্টা করব। চাঁদনি চক এলাকায় এই মুহূর্তে এই ছবি, রাস্তায় অনেকটাই জল জমে রয়েছে, গাড়ি ট্রাফিক স্লো। কিন্তু কলকাতায় যদি বৃষ্টির পরিমাণের কথা বলো তাহলে যেটা দেখা যাচ্ছে উত্তর কলকাতায় বেশি বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ উল্টোডাঙাতে গতকাল রাত্রি 10টা থেকে আজকে সকাল 6টা পর্যন্ত বৃষ্টির পরিমাণ 101 মিলিমিটার, মানিকতলায় 97 মিলিমিটার, আবার উল্টো দিকে যদি ঠনঠনিয়ার দিকে যাই সেখানে 77 মিলিমিটার বৃষ্টি হয়েছে, দত্তবাগানে 70 মিলিমিটার বৃষ্টি হয়েছে। অন্যদিকে বালিগঞ্জে বেশ ভালো বৃষ্টি হয়েছে 70 মিলিমিটার, কিন্তু কিছুটা কম বৃষ্টি হয়েছে কালীঘাট এলাকায়, সেখানে 38 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যোধপুর পার্কে 43 মিলিমিটার বৃষ্টি হয়েছে, আর বেহালার দিকে যেটা দেখা যাচ্ছে 35 মিলিমিটার বৃষ্টি হয়েছে। কিন্তু এই যেহেতু খুব কম সময়ের মধ্যে এই পরিমাণ বৃষ্টিগুলো হয়েছে, অর্থাৎ 8 ঘন্টার কথা আমি তোমাকে বলছি, এই মুহূর্তে কলকাতার অধিকাংশ জায়গায় কিন্তু কিছুটা বৃষ্টি কম, হালকা রোদের দেখা মিলেছে মেঘলা আকাশের মধ্যেই, কিন্তু তার সত্ত্বেও জল যেভাবে জমে রয়েছে তা সরতে যে সময় লাগবে বোঝাই যাচ্ছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই অফিস টাইম শুরু হবে, তখনই কিন্তু যান যন্ত্রণার চিত্রটা, তার জন্য ট্রাফিক কতটা স্লো হচ্ছে সেটা পরিষ্কার হবে। আর যদি ওয়েদার আপডেটের কথা বলি, তুমি যেমনটা বলছিলে যে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার পর যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু প্রায় রবি থেকে সোমবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হবে, কিন্তু আশঙ্কার জায়গাটা এটাই যে তারপরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তার প্রভাবে আবারও মঙ্গল বুধ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। এবং তার থেকেও যেটা চিন্তার জেলার ক্ষেত্রে যেটা দেখা গেছে গতকালকেই যে এমনই বজ্রপাত হয়েছে গোটা রাজ্য জুড়ে বেশ কিছু জেলায়, বিশেষ করে বাঁকুড়ায় প্রচুর মানুষ প্রাণ হারিয়েছেন এবং আগামী যে কয়েকটি বৃষ্টি রয়েছে, যে কদিন বৃষ্টি রয়েছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা আশঙ্কা থাকছে, সেই আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং এই যে জনজীবন বিপর্যস্ত হওয়ার একটা সামিল হয়েছে এই মুহূর্তে পরিস্থিতি, আগামী কয়েকদিন বৃষ্টি নাগাড়ে চলায় এই পরিস্থিতি বা এই আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে।
একেবারে অরিত্রিক, তুমি আমাদের সঙ্গে থাকো। আবহবিদরা তারা কি বলছেন, আগামী কয়েকদিন ধরে একটানা বৃষ্টি যেমন চলবে, নিম্নচাপ রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন দেখুন।
বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা আগামী 24 ঘন্টায় আরও ইন্টেন্সিটি বাড়িয়ে কিছুটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।
প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তর উড়িষ্যার দিকে আগামী দুদিনে।